কেউ বিশ্বাস করেনি তার স্বপ্নে। সব হারিয়ে অফিসের মেঝেতে ঘুমিয়েছিল সে, কিন্তু আজ সে ইতিহাসের সবচেয়ে ধনী মানুষদের একজন। ২০০৮ সাল, এক পৃথিবী যেখানে অর্থনৈতিক মন্দা সবকিছু ধ্বংস করে দিচ্ছিল। কোম্পানি বন্ধ হচ্ছে একের পর এক, আর এক মানুষ নিজের শেষ সম্পদটুকু ঢেলে দিচ্ছে এমন এক স্বপ্নে যেটাকে তখন সবাই পাগলামি বলতো। তার প্রথম রকেট উৎক্ষেপণের কয়েক সেকেন্ড পরেই বিস্ফোরিত হলো। দ্বিতীয়বার আবারও ব্যর্থতা, তৃতীয়বারেও রকেট ভেঙে পড়ল সমুদ্রে। প্রতিবারই হারালো লাখ লাখ ডলার, আর আরও ভাঙল মানুষের বিশ্বাস। আরেক পাশে তার বৈদ্যুতিক গাড়ি কোম্পানি প্রায় দেউলিয়া, বিনিয়োগকারীরা পালাচ্ছে, কর্মীরা চাকরি হারাচ্ছে, আর সে নিজের অফিসে ঘুমাচ্ছে, কারণ তার ঘরে ফেরার মতো সময় নেই। সে সময় তার কাছে এতটুকু পরিমাণ সম্পদ ছিল না যে তার দুটি কোম্পানিকে সে চালিয়ে যেতে পারে। একটাকে বাঁচাতে গেলে আরেকটা মরবে, আর সে তার দুটি কোম্পানিকেই নিজের সন্তানের মতো ভালোবাসত। বন্ধুর কাছ থেকে ধার নিচ্ছে, নিজের শেষ অর্থটাও ঢেলে দিচ্ছে সেই স্বপ্নে যেটাকে সবাই বলেছিল অসম্ভব। কিন্তু সে বিশ্বাস হারায়নি, কারণ সে জানত একদিন এই ব্যর্থতাই তার সিঁড়ি হবে। তারপর আসে সেই দিন, ২০০৮ সালের ডিসেম্বর, রকেট উৎক্ষেপণ হলো। এবারের ফল ইতিহাস। Falcon 1 পৌঁছে গেল কক্ষপথে। এটাই ছিল প্রথম বেসরকারি সফল রকেট উৎক্ষেপণ, এবং সেই মুহূর্তেই তার ভাগ্য ঘুরে যায়। এক সপ্তাহের মধ্যে নাসা দেয় $1.6 Billion চুক্তি। তার কোম্পানি SpaceX বেঁচে যায়, আর সেই চুক্তি তার জীবনকে বদলে দেয়। টেসলাও ফিরে দাঁড়ায়, আর আজ সেই গাড়ি কোম্পানি বিশ্বের সবচেয়ে মূল্যবান ব্র্যান্ডগুলোর একটি। হ্যাঁ, সেই মানুষটির নাম Elon Musk, যে একদিন অফিসের মেঝেতে ঘুমিয়েছিল, আজ তার সম্পদ প্রায় $500 Billion. তিনি একবার বলেছিলেন, "When something is important enough, you do it even if the odds are not in your favor." অর্থাৎ যখন কিছু সত্যি গুরুত্বপূর্ণ, তখন ব্যর্থতার ভয় নয়, চেষ্টা করাটাই আসল শক্তি। ২০০৮ সালে যে মানুষ প্রায় শেষ হয়ে গিয়েছিল, আজ তিনি মানবজাতিকে মঙ্গল গ্রহের পথে নিয়ে যাচ্ছেন। আর এটাই প্রমাণ, একটা স্বপ্ন যদি সত্যিকারের হয়, তবে তা একদিন পৃথিবী বদলে দেয়।